ছোটবেলা থেকেই বই পড়তে ভালোবাসতেন—একদিনে 10 ঘণ্টা বই পড়তেন। মাত্র 12 বছর বয়সে তিনি নিজের তৈরি একটি ভিডিও গেম বিক্রি করেন। দক্ষিণ আফ্রিকা থেকে কানাডা, তারপর যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য যান। পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যা এবং ইকোনমিক্সে পড়াশোনা করেন। প্রথম সফলতা: জিপ টু। ভাই কিম্বল মাস্কের সঙ্গে মিলে জিপ টু নামে একটি সফটওয়্যার কোম্পানি শুরু করেন। পরে এটি 307 মিলিয়ন ডলারে বিক্রি হয়, যার মধ্যে ইলনের ভাগে আসে প্রায় 22 মিলিয়ন ডলার। পায়পাল ও অনলাইন ব্যাংকিং। এরপর তিনি এক্স.কম নামে অনলাইন ব্যাংক শুরু করেন, যা পরে পায়পাল এ পরিণত হয়। পায়পাল ইকমার্সে অর্থ লেনদেনের এক বিপ্লব সৃষ্টি করে। তবে এটি 1.5 বিলিয়ন ডলারে কিনে নেয়। স্পেসএক্স, মহাকাশ জয়। 2002 সালে স্পেসএক্স প্রতিষ্ঠা করেন। উদ্দেশ্য: মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো। প্রথম দিকে বারবার ব্যর্থতা আসে, কিন্তু চতুর্থ রকেট উৎক্ষেপণ সফল হয়। আজ স্পেসএক্স পৃথিবীর অন্যতম সেরা মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। টেসলা, বৈদ্যুতিক গাড়ির বিপ্লব। তিনি টেসলাতে যোগ দেন এবং বৈদ্যুতিক গাড়িকে সাধারণ মানুষের নাগালের মধ্যে আনেন। টেসলা এখন বিশ্বের সবচেয়ে মূল্যবান অটোমোবাইল কোম্পানি। নতুন নতুন উদ্যোগ। নিউরালিঙ্ক, মানুষের মস্তিষ্ক ও কম্পিউটারকে সংযুক্ত করার প্রযুক্তি। The boring company, traffic সমস্যার সমাধানে ভূগর্ভস্থ টানেল। স্টারলিংক, স্যাটেলাইট ইন্টারনেট সেবা। টুইটার, বর্তমানে এক্স, সোশ্যাল মিডিয়াকে নিজের মতো করে ঢেলে সাজানোর চেষ্টা।